ভিডিও চালু করেছেন?
হ্যাঁ
ওরে বাবা, নিজে নিজে নিজে
পা খোলা হয়ে যাবে।
যাকে ধরে নিচ্ছে আর ভয় কিসের?
তাকে তাকে ধরে নিচ্ছে,
ধরে নিচ্ছে, আর ছাড়ার আর ছাড়ার না।
দুধেই করো না, দু হাতে ধরো। ওভাবে ভিডিও হবে না। এধারে আসুন, এধারে আসুন।
বাপরে, গম গম করছে এবারে।
এধারটা আসুন। এই ছোট সাপ বলছি না।
দেখেছো?
নিঃশ্বাসের জন্য কম খালে গেছিল, নিঃশ্বাস কমিয়ে রাখছিল তো।
হ্যাঁ
ওরা খালে শোধালে নিঃশ্বাস কমিয়ে শোধাতে হয়।
শালা বেশ বড় রে।
ঠাকুর এসে ছোট
ওইটা ই ছেড়ে দিয়েছে,
খোলস ছেড়ে দিয়েছে,
খোলা ছেড়েছে,
খোলা ছেড়েছে ওর।
সাপটা বহুদিন আছে আপনাদের এখানে, আজকের সাপ নয়,
বহুদিনে।
বহু পুরনো সাপ।
ও শালা, এতক্ষণ ফোঁ করেছে, এতক্ষণ ফোঁ করেছে।
ঠাকুর মশাই কোথায় গেল?
মানে ইটি মেরে মেরে গেছি, একদিনে গর্জন করে দিচ্ছি।
ও আয় কিরকম কামড়াচ্ছে রে।
রাগে
আর এই সকালে চেয়ে থাকবি খুব সাবধানে সঞ্জয়।
ওরা যন্ত্র দেখেছি।
ও শালা কামড়ায়।
হ্যাঁ,
বেশ,
ও কি বড় ফোনা।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমাদের বন দপ্তর ফোন করে এটি বাড়ির মাটি সরাতে যে দেখতে পাই লেবাররা যে এটা বিষধর সাপ, বয়স্ক এবং খুবই বিষধর। এটা কর্তা আছে,
এত কি করেছে, আওয়াজ নাই, এখন আওয়াজ করছে।
এটা কর্তা।
গিন্নি গিন্নি আছে যেখানে। এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো বলা হয়, যেটা আমরা সোজা বাংলায় খরিস বলে থাকি। এটা নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না,
না না, এই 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 জাতীয় তো গণেশ আমরা মেরেছিলাম।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুঞ্জার কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়।
বলতেছি দাঁড়া, ছবিটা তুলি।
সাপটা বহুদিন আছে আপনাদের এখানে, আজকের সাপ নয়, বহু পুরনো সাপ।
কেমন দেখছি?
আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমাদের বন দপ্তর ফোন করে এটি বাড়ির মাটি সরাতে গিয়ে দেখতে পাই লেবাররা যে এটা বিষধর সাপ। দেখতে পাই বন দপ্তর ফোন করে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে আসছি। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক এবং খুবই বিষধর। এটা কর্তা আছে,
করেছে, আওয়াজ নাই, এখন আওয়াজ করছে।
গিন্নি গিন্নি আছে যেখানে। এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো বলা হয়, যেটা আমরা সোজা বাংলায় খড়িস বলে থাকি। এটা নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না,
এই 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 জাতীয় তো গণেশ আমরা
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুঞ্জের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। ঘোড়াকে কামড়া না করিও সিরামটাকে নিয়ে অ্যান্টিভেনম বিএস তৈরি হয়। আপনারা হসপিটালে গেলে যে সাপে কামড়ালে বিষ যেটা দেয়, দশটা সিরাম দেয়, এই সাপের বিষ থেকেই দেয়। ক্যান্সারে কেমো তৈরি হয়। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। বাড়িতে গুঁড়া চুন কিনে নেবেন দু কিলো, ডাস্ট ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো। বাড়িতে কখনো কার্বন দেবেন না। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, কুড়িটা জলে গুলে বাড়ির চারধারে দিবেন। চুনটা যেন কারেন্ট টাটকা হয়। আরশোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যায়। সাপ সবসময় জিভ বাড়ায়। কেন বদমাইশি করছি তো মারবো না। প্লাস্টিকের জাল লাগবে,
ওর এখন জীবন।
প্লাস্টিকের একটা জাল লাগবে, এই সাদা যে জালগুলো। সাপটির বয়স হয়ে গেছে ম্যাক্সিমাম পনেরো ষোলো।
প্লাস্টিকের একটা এ দিয়ে দাও না জাল। ও মা, প্লাস্টিকের একটা সেই ড্রাম টাইপের দিয়ে দাও না।
হ্যাঁ, জোড়া জোড়াই
প্লাস্টিকের হ্যাঁ, সেই ডিবাই দিতে।
ডিবা ডিবা।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুনের কাছে যাবেন না, আর নিজের লাইফটা বরবাদ করবেন না।
ওই সিদ্ধার্থ, এই ঠাকুমার ঘরে না সেই একটা বড় কৌটো আছে, সেইটা নিয়ে আয় তো। মাথা গড়ার দিকে দেখবি, মাথা গড়ার দিকে দেখবি।
ঠাকুমা দেখছেন? ও ঠাকুমা, দেখতে পেয়েছেন?
ঘোরা। গর্জন দেখেছো? বাবা, আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলবেন আমার। এই সময়টা না, বড় হবে সব। এই, হ্যাঁ, তুলুন একটা। এটা হবে না,
ওইটা নয়, ওই যে সিদ্ধার্থ আনতে গেছে,
চায়ের জার, চায়ের জার।
সিদ্ধার্থ আনতে গেছে চাইরি যার বড়।
আই ঘরে কখনো
হাঁটা দেখছো? একশো বলে ছবি।
আরো আছে।
ছবি করা হয়েছে, ওই তো ভিডিও কল করে নিয়েছি তার জন্য।
এই সময় একটা তুলুন, সামনে করে ঝুম করে তুলুন।
আমি পাচ্ছি না। ওই
ওই তুই এদিকে আয় বাবা।
করলাম তো।
আরে বাপ রে, দেখছো? ওরে বাপ রে, দেখছো?
ঢেমনা সব একটা আছে, এখনো একটা আছে, এখানে একটা আছে, দুটো আছে।
কাটো এবারে মাটি কাটো, বার করো।
হ্যাঁ
আরে বাপ রে,
মাটিটা কেটে দে।
কি সব বলছি রে?
আমরা বলছিলাম দুধা ঢামনা গোখর আমরা বলছি।
ভেঙে ছড়িয়ে দাও।
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, বৈদ্যপুর, দুবরাজপুর বৈদ্যপুর, দাসপুর পশ্চিম মেদিনীপুর। এই এখানে মাটি কাটছে, একটু ঘোরা মাটি কাটা বাবু, একটু ঘোরা ওদিকে। এখানে মাটি কাটা চলছিল বাড়ি। সাপটি দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এই সাপের বিষটা কি মানুষের প্রাণদান হয়? কিভাবে হয়? ঘোড়াকে কামড়ানা করিও সিরামটা নিয়ে হয়। আপনারা হসপিটালে গেলে যে সিরামটা দেওয়া হয়, ভিএসটা, এই ঘোড়ার এর বিষ থেকে তৈরি হয়।
এই যে এই যে একটা মাল আছে।
দাঁড়া, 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 এটা দিবে দাও, দাঁড়া, দাঁড়া। বড় চাপ দিও। না, না,
ঢাবনা না, ঢাবনা নাই।
ঢামনা না, ঢামনা না,
জোড়া জোড়া জোড়াই থাকে। চাপা দিও, চাপা দিও।
জোড়া
এই ধারটা
লাও, এটাকে প্যাক করো, এটা
ডিবা লাও না,
থাক না, ওইটা ওটা ঢ্যাম নাই।
ভাই, মানুষগুলোকে ঘুরিয়ে দিল। এই সবজি, এই ছোট বাচ্চা, ওদিকে ঘুরিয়ে দিল। এরা জোড়া জোড়ায় থাকে। ইন্ডিয়ান কোবরা আছে। হ্যাঁ।
আমি বলেছি ঢ্যামনা নয়,
একটু পিছিয়ে ধরলে ফোনাটা আরো ভালো করে একদম বোঝা যেত।
ওই দেখ দেখ দেখ।
দেখতে
ওই তো জোড়া করছে,
লা লা পুরো।
আপনারা ফোন থেকে দুটো ভিডিও সিংহের ছবি তুলে দেন তো আমাকে, বলতে একটু এসে একটু দুটো ছবি তুলে দেন, দুটো সিংহের ছবি তুলে দেন না আমাকে, সব ঝুম করে।
লাও হয়ে গেছে।
ভিডিও চলবে, ভিডিও বন্ধ করো। সিপিটা তুলুন তো, চুপ করে দিয়ে টিপে টিপে ধরুন। হ্যাঁ, আমি যখন বলবো এখন এখন হচ্ছে করুন।
পাকাচ্ছে।
টিপে জোরে টিপে ধরুন। এটা না, ওইটা ওইটা নয়, সিপিটা দিয়ে টিপে দিবেন, মুখটা ধরে টিপে দিবেন। আমি আমি বলবো এখন, দাঁড়ান, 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 ব্যাংকটা বার করে দাঁড়ান, টপ করে ঢাকনা দিয়ে দেবেন, টপ করে দিয়ে দেবেন।
না না, আমি টিপে ধরছি।
সাপটি প্রথমকে দেখেছিলেন?
প্রথম আমরাই ধরে
ওইটা ওইটা ই করো।
নামটা বলুন।
রামপদ মান্না।
ওনাদের ভিড়টা বলুন। সাপটি কখন দেখেছিলেন?
রামপদ মান্না।
এটা আপনার বাড়ি?
না, আমরা কাজ করতে এসেছি।
আমরা কাজ করতে এসেছি।
বাড়ি বাড়িটা কার?
ওইদিকে ঘুরো, ফোনটা ফোনটাতে ঘুরে সব লোকগুলোকে তুলো, পিছনে তুলি সব ভিডিওটা ভিডিওটা ঘুরো।
ওইটা দেখো।
দাদা একটু কথা বলুন, আপনার বন দপ্তরকে ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছি।
আপনার নাম?
উত্তম মাইতি।
সাপটি কখন দেখেছেন?
সাপটা এরা কাজ করছিল এই সকাল সাড়ে দশটা করে দেখি।
দাসপুর থানা তো?
হ্যাঁ, দাসপুর থানা।
উত্তম দাস, উত্তম মাইতি।
উত্তম মাইতি,
জায়গাটির নাম বৈদ্যপুর, দাসপুর।
বৈদ্যপুর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুন কিনে নেবেন দু কিলো, এক কিলো ডাস্ট চুন আড়াইশো ব্লিচিং দেবেন, কুড়িটা জল দেবেন, বাড়ি চার ধারে দেবেন মাসে একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। কালাতে সাপের ভয় আছে।
না না না, ওইটা আবার ঢুকে গেলে আবার পাবেনি।
কাপড় চোপড় আলমারি যেখানে যা আছে ওইটাই হয়ে নিলে।
রাখো রাখো, ওইটা
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুইনার কাছে যাবেন না, দ্রুত হসপিটাল।
বড় হয়ে যাচ্ছে।
পিছন দিকটা ঘুরে বাড়ি বাড়িটা তুলে কালো ধূপ দিবেন একটা। ও ভিডিওটা কেটে করুন, আপনি ফোনটা কেটে করুন।